আজকের গল্প এক গরিবের দুঃখের, এক দুষ্ট মোড়লের অত্যাচারের আর বিধাতার বিচারের। এই গ্রামে, যেখানে ধানের ক্ষেত আর পুকুরই জীবনের ভরসা, সেখানে বাস করে রমণী। সৎ, পরিশ্রমী, কিন্তু ভাগ্যের কাছে হেরে যাওয়া এক মানুষ। তার একমাত্র সম্বল একটি পুকুর, যার মাছ বেচে তার সংসার চলে। কিন্তু এই গ্রামের মোড়ল ধনঞ্জয়, তার নজর পড়েছে রমণীর ওই পুকুরে। ধনঞ্জয়ের হৃদয়ে দয়া নেই, আছে শুধু লোভ আর ক্ষমতার দম্ভ। আজ আমরা দেখব কিভাবে এই দুজনের জীবন একে অপরের সঙ্গে জড়িয়ে যায় আর কিভাবে প্রকৃতি নিজেই হয়ে ওঠে বিচারক।
রমণী, তোর এত বড় সাহস, তুই আবার এসেছিস? 3 মাস ধরে খাজনা বাকি। ভেবেছিস কি আমি তোর মতো গরিবের জন্য বসে থাকবো? মোড়ল বাবু, আমার একটা কথা শুনুন। এবার খরায় ধান হয়নি বাবু, পুকুরের জলও কমে গেছে। আমি সব চেষ্টা করেছি, কিন্তু খাজনা জোগাড় করতে পারিনি বাবু। আর একটু সময় দিন, দয়া করুন বাবু। দয়া? আমি করব দয়া? আর তুই আমার টাকা মেরে দিবি? বাহ, তোর মতো গরিবের আমি চিনি, শুধু কান্নাকাটি আর অজুহাত। শোন, খাজনা দিতে না পারলে তোর পুকুরে সব মাছ আমি নেব। ওই মাছ বাজারে বিক্রি করে পয়সা আদায় করব। বাবু, এই পুকুরই আমার সব। আমার মেয়ে মালতী, আমার বউ কমলা, ওরা কি খাবে? আমরা কি করে বাঁচবো বলুন তো? দয়া করুন বাবু, দয়া করে পুকুরটা ছেড়ে দিন। তোর সংসারের দায়িত্ব আমি নেব? তুই খাজনা দিতে না পারলে আমার লোকসান হবে। কাল সকালে আমি আমার লোক পাঠাবো, পুকুর ছেঁচিয়ে মাছ তুলে নেব। এখন বেরো এখান থেকে। হায় বিধাতা, এ কি অন্যায়! আমার কি দোষ বাবু, বলুন আমার কি দোষ? আমি আপনার দুটি পায়ে পড়ছি বাবু, আমার পুকুরটি নিয়ে নেবেন না। দেখেছো ওই গরিব লোকগুলোর নাটক? তোর কান্না আমার কাছে কাজে লাগবে না। যা বাড়ি যা, কাল তোর পুকুর আমার হবে। গদাই, কাল মেশিন রেডি রাখ। রমণীর পুকুরের মাছ আমার হাতে আসবে, আর আমি আরো ধনী হব।
রমণী ফিরেছে, কিন্তু তার মুখে আশার আলো নেই। মোড়লের কঠিন কথা তার হৃদয় ভেঙে দিয়েছে। এই ঘরে, যেখানে দারিদ্র্য আর দুঃখ ছাড়া কিছু নেই, রমলা আর মালতী অপেক্ষা করছে একটু সুখের খবরের জন্য। কিন্তু রমণী কি বলবে তাদের? তার একমাত্র সম্পদ পুকুরটিও এখন মোড়লের হাতে যাওয়ার পথে।
কি হলো? মোড়ল কি বলল?
কমলা, মোড়লের দয়া নেই, মায়া নেই, কিছুই নেই কমলা। কে বলেছে কাল সকালেই জল সেচে আমার পুকুরে সব মাছ নিয়ে নেবে। আমি হাতে পায়ে ধরলাম, কিন্তু তার হৃদয় পাষাণ কমলা।
তাহলে আমরা কি করব? ওই পুকুরই তো আমাদের একমাত্র ভরসা। মালতী কি খাবে? আমরা কোথায় যাব? বাবা, আমরা কি আর মাছ খেতে পারবো না? পুকুরে মাছ থাকবে না?
মালতী, আমি তোর জন্য সব করব, কিন্তু আমার হাতে কিছু নেই আর। মোড়ল আমাদের সব কেড়ে নিচ্ছে।
তুমি আরেকবার যাও, হয়তো গ্রামের লোকজনকে সঙ্গে নিয়ে গেলে মোড়লের মনে দয়া জাগে।
না কমলা না, ধনঞ্জয়ের মতো মানুষ বোঝে না গরিবের দুঃখ। তার চোখে শুধু টাকা আর টাকা। আমার আর কোনো পথ নেই, শুধু বিধাতার উপরই ভরসা।
ধনঞ্জয়ের মনে শান্তি নেই। রমণীর পুকুর শুধু তার প্রথম লক্ষ্য। সে চায় গ্রামের সব গরিবের সম্পদ নিজের করে নিতে। আজ সে তার বিশ্বাসী গোদাইয়ের সঙ্গে পরিকল্পনা করছে। কিন্তু সে কি জানে প্রকৃতি তার এই দুষ্টতার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে?
গদাই, রমণীর পুকুরের মাছ আমার হাতে এলে বাজারে ভালো দাম পাবো। কাল সকালে জল ছেঁচার মেশিন নিয়ে যাবি, কোনো ভুল যেন না হয়।
মোড়ল বাবু, সব ঠিক করে দেব, কিন্তু গ্রামের লোকজন যদি রাগ করে? রমণীকে অনেকে ভালোবাসে।
<laughs> গ্রামের লোকজন, ওরা আমার ভয়ে ওরা আর মানুষ আছে বুঝি? আর রমণীর মতো গরিবের জন্য কে বা কাঁদবে, কে বা মুখ খুলবে? আমি এই গ্রামের মালিক, আমি যা চাইবো তাই করব।
আপনি ঠিক বলেছেন মোড়লবাবু, কাল রমণীর পুকুর আপনার হবে।
রমণীর আর কোনো পথ খোলা নেই। মোড়লের কাছে দয়া না পেয়ে, গ্রামের লোকজনের নীরবতায় হতাশ হয়ে সে এখন বিধাতার শরণ নিয়েছে। তার হৃদয়ে একমাত্র প্রার্থনা, যেন তার পুকুর বেঁচে, যেন তার পরিবারের মুখে হাসি ফোটে। কিন্তু ধনঞ্জয়ের মতো মানুষ কি থামবে, নাকি প্রকৃতি নিজেই লিখবে এই গল্পের শেষ?
হে বিধাতা, বিধাতা, তুমি তো সবই দেখছো। আমি কারোর কোনোদিন ক্ষতি করিনি। আমার এই পুকুরটুকু ছাড়া আর সংসারে কিছু নেই, এটাই আমার ভরসা। মোড়লের হাত থেকে এটি বাঁচাও। আমার মালতীর মুখের দিকে তাকাও হে প্রভু।
হে ঠাকুর, আমাদের রক্ষা করো। ভগবান, আমার বাবার পুকুর বাঁচাও। মোড়লের অত্যাচারের কথা এখন গ্রামে ছড়িয়ে পড়েছে। রমণীর দুঃখ গ্রামবাসীদের হৃদয় ছুঁয়েছে। কিন্তু তারা কি মোড়লের বিরুদ্ধে দাঁড়াতে পারবে, নাকি ভয়ে চুপ থাকবে?
মোড়লের এই অত্যাচার আর সহ্য হয় না। রমণী সৎ মানুষ, তার পুকুর কেড়ে নেবে।
কিন্তু আমরা কি করব? মোড়লের হাতে গ্রামের সব ক্ষমতা, সে আমাদেরও শাস্তি দিতে পারে।
তবুও আমাদের চুপ থাকা ঠিক না। রমণীর পাশে দাঁড়াতে হবে। বিধাতা আমাদের সাহস দেবেন।
আজ ধনঞ্জয় এসেছে তার লোভ পূরণ করতে। তার মনে কোনো দয়া নেই, কেবল মাছ আর টাকার হিসাব। কিন্তু প্রকৃতি কি তার পক্ষে, নাকি রমণীর প্রার্থনা শুনে বিধাতা নিজেই নেমেছেন বিচার করতে?
তাড়াতাড়ি মেশিন চালাও, এই পুকুরের সব মাছ আমার, আজ রাতেই বাজারে পাঠাবো।
মোড়ল, তুমি এটা কি করছো? রমণীর সব শেষ করে দিচ্ছ।
তোমার মতো লোভী মানুষের জন্য গ্রামের এই দুর্দশা। বিধাতা তোমাকে ক্ষমা করবে না।
কি হলো রে, মেশিন বন্ধ হলো কেন? চালু কর তাড়াতাড়ি, আজ রাতেই পুকুর তামাদি করতে হবে, যতই ঝড় জল হোক।
মোড়লবাবু, মেশিন খারাপ হয়ে গেছে, জল ঢুকে গেছে।
কেন? এটা কিভাবে হলো? তাড়াতাড়ি ঠিক করো।
এটা বিধাতার বিচার। মোড়ল, তুমি গরিবের সর্বনাশ করতে এসেছিলে, এখন দেখো প্রকৃতি তোমার বিরুদ্ধে।
মোড়ল মশাই, গ্রামের মানুষ এখন আমাদের ওপরে খেপে গেছে। ওদের সঙ্গে লাগাটা এখন ঠিক হবে না। যদি প্রাণ বাঁচাতে চান তাহলে মেশিন আর পুকুরের কথা ভুলে এখনই পালান।
হে বিধাতা, তুমি আমার কথা শুনেছো, তোমার কাছে লাখ লাখ প্রণাম। তুমি আমার পুকুর বাঁচিয়েছো বিধাতা।
ঠাকুর, তোমার কৃপায় আমরা বেঁচে গেলাম।
রমণী, তোমার পুকুর বেঁচে গেছে, আমরা সবাই তোমার পাশে আছি।
মড়লকে শিক্ষা হয়েছে, এবার সে আর কারোর উপর অত্যাচার করবে না।
এই গল্পে আমরা দেখলাম কিভাবে এক গরিবের প্রার্থনা প্রকৃতির কাছে পৌঁছে গেল। ধনঞ্জয়ের লোভ পরাজিত হল আর রমণীর পুকুর বেঁচে গেল। গ্রামে আবার শান্তি ফিরল। এই গল্প আমাদের শেখায়, লোভের পরিণাম কখনো ভালো হয় না, আর সৎ মানুষের পাশে সবসময় বিধাতা থাকেন।